আসলে এ বিষয়ে গভর্নমেন্ট কি করছে, এটা আমাদের আসলে প্রশ্ন থেকে গেল।
না, নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা করা বড় কঠিন, কিন্তু গভর্নমেন্ট তো এই পর্যন্ত মাল এক্সপোর্ট করতে পারতেছে না। যদি এক্সপোর্ট করার মতো অ্যাবিলিটি থাকতো, অটোমেটিক আলু বাজার বাড়তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন নজরুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমাদেরকে একটু জানাবেন আসলে বাজার আজকে বাড়ছে না কমছে পেঁয়াজের বাজার?
বাজার একটু কমের দিকে।
বাজার একটু কমের দিকে আছে।
জি জি।
আচ্ছা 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 আচ্ছা। পেঁয়াজের দাম এখন কেমন দেখতে পাচ্ছেন, যে আগে থেকে কতটুকু পরিমাণ কমেছে?
না, অনেক কমছে। আগে তো ছিল 3200 3300 ছিল হাইব্রিডটা, এবার এসে বসছিল 2400 2500-র মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নর্মাল ছিল হলো 2600 2700, এটা এসে বলছে 2000 2200 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করছি, আসলে পেঁয়াজের যে বাজার রয়েছে, কৃষকরা কিন্তু এখন আবার দাবি তুলছে বাজার বৃদ্ধি করার জন্য, বাজার কি বৃদ্ধি হবে?
হুম জি। বাজার আর খুব একটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কম। আর 2-4-5 দিন পর বাজার একটু বাড়তে পারে, কিন্তু খুব একটা বাড়বেও না, কারণ একবার সিজন তো প্রায় শেষ পর্যায়ে। আর 15 দিন গিয়ে সারলে মোটামুটি মালে গেজা এসে পড়বো, শীত পড়লে তখন দেখা যাবে বাজার আরো কমবে, আর একটু কমবে।
তখন আবার বাজার একটু কমার সম্ভাবনা আছে।
হুম
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আরেকটু জানার চেষ্টা করছি, আসলে আমরা কিন্তু আলু নিয়ে খুব ভুক্তভোগী আমরা এখনো আছি, তাই না?
জি জি।
আচ্ছা, আমরা এই সমস্ত আলু নিয়ে কি করতে পারি, আসলে এই মুহূর্তে কি করা যায়?
না, আলু এই মুহূর্তে তো মানে এক্সপোর্ট ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। বাংলাদেশে যে পরিমাণ আলু আছে, এই আলু ডে বাই ডে আরো কমবেই,
আচ্ছা আচ্ছা, ডে বাই ডে মানে
আরো কমবে। যে আলুটা ছিল রাজশাহীতে ছিল 12 টাকা, এটা আজকে বিক্রি হচ্ছে 10 টাকা, 9 টাকা, 10 টাকা,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে এই আলু নিয়ে আসলে ভোগান্তির আমাদের শেষ নেই।
শেষ নেই।
আসলে এ বিষয়ে গভর্নমেন্ট কি করছে, এটা আমাদের আসলে প্রশ্ন থেকে গেল।
না, নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা করা বড় কঠিন, কিন্তু গভর্নমেন্ট তো এই পর্যন্ত মাল এক্সপোর্ট করতে পারতেছে না। যদি এক্সপোর্ট করার মতো অ্যাবিলিটি থাকতো, অটোমেটিক আলু বাজার বাড়তো। কেন আলু তো উৎপাদন খরচ 20 থেকে 22 টাকা, সেটা বিক্রি হচ্ছে 5 টাকা নিয়ে 10 টাকা, কৃষকের তো অনেক লস।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কৃষক তো লস, আমরা যতটুকু জানি আসলে কৃষকের দিকে কেউ তাকাচ্ছে না, তাই না?
হুম
কিন্তু আসলে সকলেই বলেছেন আসলে যদি গভর্নমেন্ট যদি একটু দেখতো, কিংবা গভর্নমেন্ট যদি বাণিজ্য মন্ত্রণালয় যারা রয়েছেন কিংবা কর্মরত কিংবা দায়িত্ব যারা আছেন ওনাদেরকে যদি বলে যদি বহির্বিশ্বের বাজারে যদি রপ্তানি করতে পারতো কিংবা এক্সপোর্ট করতে পারতো, তাহলে কিন্তু ভালো হতো, তাই না?
হুম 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 জি।
কৃষকরা কিছু দাম পাইতো। কিন্তু এখন কি পুরোই লস যাচ্ছে নাকি?
না, লস তো প্রচুর, কিন্তু এক্সপোর্ট করার মতো সরকার তো এমন পদক্ষেপ নিয়েছে না। গত কয়েকদিন আগে কিছু মাল এক্সপোর্ট করছিল, কিন্তু গভর্নমেন্ট থেকে এক্সপোর্ট করে নাই। যারা আমরা ইম্পোর্টার এক্সপোর্টার যারা আছে এরা কিছু মাল এক্সপোর্ট করছিল, কিন্তু সরকার যদি এখনও যদি এক্সপোর্ট করতে পারতো তাহলে বাজারে কিছু হলেও বাড়তো। অন্তত বাজারে যদি 20 টাকা বিক্রি করতে হতো, কৃষক কিছু হইলেও ঠিক থাকতে পারতো। কিন্তু এখন যে বাজার তো আরও কমবে।
আচ্ছা আচ্ছা
আর কোল্ড স্টোর যে পরিমাণ মাল মজুত আছে, 3-4 মাস আর শেষ করতে পারবে না।
মানে এত পরিমাণ আলু এখনো বাংলাদেশে আছে?
আলু আছে। জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এবং আর একটু জানার চেষ্টা করছি আপনার কাছ থেকে, ভাইজান, আমাদের দেশে কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি এমনিতেই ছোট পেঁয়াজ ছাড়া লাল কিংস পেঁয়াজ, হাইব্রিড পেঁয়াজের বিছন 40,000 টাকা থেকে সর্বনিম্ন 23,000 টাকা পর্যন্ত বাজার আছে এখন পর্যন্ত।
হুম হুম হুম।
তাহলে আমরা যদি বীজের দামে কমাতে না পারি, তাহলে আমরা আলু কিভাবে ইম্পোর্ট করতে পারবো নিজের দেশের পণ্যই, তাই না?
না, বীজের দাম তো আসলে এত বেশি পড়ে না, বীজের দাম তো আরো কম। কিন্তু সরকার যদি দেখা গেছে বাইরে থেকে মালটা সরকারিভাবে যদি মাল দেওয়া বীজটা বীজ ইয়া করতে আমদানি করতে পারতো, এই বীজটা যদি সাধারণ কৃষককে দিতে পারতো কম দামে, উৎপাদন খরচ কমে যেত। আর এখন বীজ যার কাছে আছে এটা হচ্ছে সিন্ডিকেট করে বীজের দামটা বাড়াইছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এই বিষয়ে আসলে আমাদের ভোক্তা অধিদপ্তর আছেন, তাই না?
না, ভোক্তা অধিকার আছে এটা ঠিক আছে, সরকারেরও কৃষি মন্ত্রণালয় এটা একটা তাদের দায়িত্ব। কারণ দেখা যাচ্ছে যে বীজটা ইন্ডিয়া থেকে বাজার আসলো 2000 থেকে 2500 রুপি পার কেজি, এটা বাংলাদেশে আসে কিভাবে 10,000 টাকা হয়। এটা যদি সরকার যদি মালটা বাইরে থেকে ইম্পোর্ট করতো সরকারের না, সরকার কৃষকের কাছে ন্যায্য মূল্যে দিত, তাহলে কৃষক উৎপাদন খরচটা কমে যেত। সামনে হালি পেঁয়াজটা আবার মোটামুটি কম দামে মানে ইয়ে করতে পারতো।
আচ্ছা, আমরা জানি যে অনেকে লাইসেন্স নাই, যেমন বিএসটিআই এর, হ্যাঁ, লাইসেন্স প্রয়োজন কিন্তু, তাই না?
জি। হুম হুম
অনেক ব্যবসায়ী কিন্তু লাইসেন্স বিহীন আছে, ওনারাও পেঁয়াজের যে বীজের বিষয়ে ব্যবসা করছেন এবং আমদানি করে কিছু হাতে তুলে দিচ্ছেন, অধিকাংশ মুনাফা নিয়েই কিন্তু দিচ্ছেন, তাই না?
হুম। জি জি।
সে বিষয়ে আসলে বিএসটিআই এর কিন্তু কর্মরত লোকজন আছেন, কর্মকর্তারা আছেন, ওনারা আসলে এই বিষয়ে দেখা উচিত কিনা?
এটা তো অবশ্যই দেখা উচিত, কারণ দেখা গেছে কি যে কোনো একটা জিনিস করতে গেলে কিন্তু সরকারের একটা পারমিশন লাগে, বিএসটি মানে সরকারের একটা পারমিশন। এখন দেখা গেছে কিছু কিছু মানুষ ব্যাঙের ছাতার মতো বিভিন্ন লোক মানে বিভিন্ন কোম্পানির নাম দিয়া এরা মাল বিক্রি করতেছে, হ্যাঁ বিক্রি করতেছে মধ্যে থেকে কিন্তু কৃষক কিন্তু ভুক্তভোগী, কৃষক কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। কিছু কিছু লোকের বিছন মানে ভালো পড়ে না, কৃষক কিন্তু এটা ক্ষতিগ্রস্ত। এজন্য সরকার যদি মালটা আইন না নিজেরা সরকারের মানে কৃষি মন্ত্রণালয়ের অধীনে বীজটা মানে দিতে পারতো কম দামে, তাহলে মোটামুটি তাদের উৎপাদন খরচ কম থাকতো, কারণ কৃষক দেখা যাচ্ছে মোটামুটি কম দামে উৎপাদন করতে পারতো, আর সাধারণ জনগণ এটা মানে সুফল পাইতো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ভাইজান, পেঁয়াজের আজকের যে বাজারে হচ্ছে, আপনার পিছনে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, কত কত বিক্রি চলছে?
ওটা হলো 62-63।
62-63 না?
জি জি।
আচ্ছা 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 আচ্ছা। এবং আপনার আমরা যদি বলি, আপনার পিছনে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি 60-61।
ওটা 60-61। জি।
আজকে কত কত বিক্রি চলছে
আজকে সর্বনিম্ন বাজার গেছে 50 আর সর্বোচ্চ বাজার হলো 65 পেঁয়াজের বাজার।
পেঁয়াজের বাজার? আচ্ছা, আলু আজকে কত কত গিয়েছিল আজকে আলু?
আলু বিক্রি করলাম সর্বনিম্ন 3 টাকা আর সর্বোচ্চ বাজার 10 টাকা।
10 টাকা।
জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এবং আজকের চলমান বাজারে আমরা কিন্তু রসুন দেখতে পাচ্ছি।
জি,
রসুন কত কত বিক্রি চলছে?
রসুন বাজার একটু কম, এটা বিক্রি করছিলাম 80 টাকা, এটা আজকে বিক্রি করলাম 70 টাকা।
70 টাকা কেজি তার বিক্রি করেছেন।
জি, এটা অনেক মোটা রসুন, ভালো রসুন।
মোটা রসুন।
জি,
আর যেগুলো ছোট রসুন কত করে?
এই খোয়া এটা বিক্রি করলাম 40-42 টাকা, গতকাল বিক্রি করছিলাম 48 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। অপরদিকে আমরা যদি একটু বলি আপনাদেরকে, যেমন আজকের বাজারে যে রসুনের বাজার আছে, যে সর্বনিম্ন কোয়া রসুন ছাড়া আর কি, যেটা আস্ত রসুন আর কি রয়েছে আর কি, ছোটটা কত বিক্রি চলছে?
হুম, সর্বনিম্ন 40 টাকা, সর্বনিম্ন 40।
40।
জি, সর্বোচ্চ আমি বিক্রি করলাম 70 টাকা।
আর সর্বোচ্চ কত বলেছেন?
এখানে 70 বিক্রি করতে পারিনি। না,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এবং রসুনের হাটের বাজার নিয়েছেন, খবর নিয়েছেন যে কত কত
রসুনের হাটের বাজার 1600 থেকে নিয়ে 2500 টাকা।
রসুনের বাজার বাড়বে?
রসুন তো বাড়ার সম্ভাবনা কম।
সম্ভাবনা কম।
জি, না, আলু সম্ভাবনা নেই, আলু ভবিষ্যৎ অন্ধকার।
আর আলুর তো সম্ভাবনা নেই। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। অপরদিকে আর একটু জানার চেষ্টা করছি, যেমন আমাদের যে পেঁয়াজের বাজার, কৃষক ভাইরা দাম কমলেও দেখতেছি একই কথা বলছে, বাড়লেও দেখতেছি একই কথা বলছে, 80 টাকা।
হুম, জি জি,
সেটা কি পাবে কৃষক?
কৃষক পাওয়ার সম্ভাবনা খুব একটা কম, কারণ এখানে যে ছোটো মালটা মানে বিছন যে পেঁয়াজটা, এটা বিক্রি হয়েছিল 1400 থেকে নিয়ে সর্বোচ্চ 2000 টাকা, আর বড় পেঁয়াজ বিক্রি হচ্ছে 2200 টাকা নিয়ে সর্বোচ্চ বাজার 2500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
সামনের সপ্তাহ বাজার একটু ভালো হতে পারে, খুব একটা বাড়বে না।
খুব একটা বাড়বে না, বুঝতে পারছি।
না,
আর তার মানে বাজার এভাবেই থাকছে সব সময়, তাই না?
হ্যাঁ, এভাবে থাকছে। কিন্তু আবার সামনে 15-20 দিন পরে পেঁয়াজের বাজার কমতে কমতে 30 থেকে 35 টাকা আসতে পারে। কৃষক যা আশা করতেছে 80 টাকা 100 টাকা বিক্রি করবো, এটা মনে হয় না, বলা আছে না।
তা বলা যাচ্ছে না।
কমার সম্ভাবনা বেশি, বাড়ার সম্ভাবনা কম।
আচ্ছা নজরুল ভাই, আচ্ছা আচ্ছা নজরুল ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।